আসসালামু আলাইকুম। একদম বাস্তব অভিজ্ঞতার থেকে বলতেছি। আমার 17 বছর বয়সী একটা ছেলে আছে। বিয়ের পর প্রথম ম্যারেজ ডের একদিন আগে তার জন্ম। এখন এই কথা শুনে অনেক নির্বোধই কমেন্টে এসে অনেক কথা লিখবে নে, কিন্তু তাতে আসলে আমার কিছু যায় আসে না। আসল কথা হলো, তখন আমিও ছিলাম ছোট মানুষ। একজন প্রথম মা হাউসের ঠেলায় তার প্রথম সন্তানের সাথে যে ভুলগুলো করে, দ্বিতীয় সন্তান হওয়ার পর সে বুঝতে পারে যে আসলে এই ভুলগুলো করা আমার উচিত হয়নি। আমার ওলকপির বয়স এখন 3 বছর 8 মাস। অনেকেই কমেন্টে লেখে, আপু ওরে কি স্কুলে দেছেন, ও কি কি পারে, ওরে কি কি পড়াচ্ছেন। ছেলের বেলায় আমি যে ভুলটা করেছি, মেয়ের বেলায় আমি সেই ভুল করতে রাজি নেই। ছেলের বয়স তখন 3.5 বছর। একজনের পোকে পড়ে দিয়ে দিলাম প্রাইভেটভাবে প্রি স্কুলে। এই যাবে আসবে, ছড়া শিখবে, আনন্দ করবে, এই জন্যে মানে স্কুলে যাওয়ার একটা অভ্যাস হোক। ভালো কথা, এইভাবে কাটে গেল 6 মাস। তারে যাই শিখানো হয় সে তাই পারে। এখন তার পাশাপাশি তার যেসব বন্ধু বান্ধবরা ছিল, তাদের মারা আবার সেই সব বাচ্চারে বকা দিত যে ও পারে তুই পারিস না কেন। এটা স্বাভাবিক, এটা হবেই। কারণ যখন কোনো মা তার বাচ্চারে স্কুলে নিয়ে যাওয়ার রুটিন শুরু করে, তখন কিন্তু মায়ের জীবনেরও পরিবর্তন আসে। সে তখন দেখে আমিও তো প্রতিদিন স্কুলে যাচ্ছি, নিয়ে আসতেছি, এত কষ্ট করতেছি, আর একজনের বাচ্চা পারতিছে, আমার বাচ্চা পারতিছে না কেন? তখনই শুরু হয়ে যায় বাচ্চার উপরে প্রেশার। বাবারে, মস্তিষ্কেরও তো একটা বয়স হওয়া লাগবে। ছেলের এত দ্রুত স্কুল শুরু করার কারণে প্রথম কয়েক বছর খুব সুন্দর গেলেও আসল ঝামেলা শুরু হলো ক্লাস 1, 2, 3-তে উঠলি। তখন শুরু করলো রেজাল্ট খারাপ করা, কারণ সে বিরক্ত, পড়তে বসতে তার কাছে অধৈর্য লাগে। বুঝ হওয়ার আগের থেকেই এই স্কুলে যাওয়ার রুটিনটা শুরু হয়ে যাওয়াতে সে তখন সবকিছুতেই অমনোযোগী। ভাই, এখন থেকে 50 থেকে 60 বছর আগেও তখনকার বাপ মা বাচ্চারে 7 বছরে স্কুলে দিত। তখনকার ছেলেবেলে কি ডাক্তার ইঞ্জিনিয়ার হয়নি নাকি কোনো সমস্যা হয়েছে? আর এখন আমরা বয়স বেড়ে যাবে সেই আশায় বাচ্চাদের উপরে এক পর্যায়ে জুলুম করতেছি। একটা মানুষ জন্ম হওয়ার পর প্রথম 5টা বছরই তার ছুটি। এরপর হিসাব করে দেখেন তার জীবনে আর কোনো ছুটি নেই। এই 5টা বছর অন্তত কোনো চাপ না দিয়ে তার মতন করে তারে বাঁচতে দেই। এতে আমি মনে করি খুব একটা দেরি হয়ে যাবে না, বরং ভালো হবে। কোনো স্কুলের প্লে নার্সারি ক্লাসগুলোতে একটু খোঁজ নিয়ে দেখেন, বিভিন্ন বয়সী বাচ্চারা সেখানে ভর্তি হয়। কেউ কারোর থেকে 1 বছরের বড়, কেউ 2 মাসের বড়, কেউ 6 মাসের বড়। এই 2, 6, 1 মাসে কিন্তু মস্তিষ্কের অনেক বিকাশ ঘটে, কোনো কিছু মনে রাখার ধারণ ক্ষমতা বাড়ে। এই বয়সে জোর জবরদস্তি করে বইয়ের পড়াগুলো মনে রাখতে পারলেও আসল খেলা তো শুরু হবে আরও 2-1 ক্লাস যাওয়ার পর, যখন তার সব কিছুতেই অধৈর্য লাগবে। আমি কিন্তু আমার মেয়েরে কিচ্ছু শিখাই না, কিচ্ছু না। তার ব্রেনটা এখন পুরো খালি। এখন সে শুধু জানতে চায়, প্রশ্ন করে, আর আমি শুধু উত্তর দেই। এখন তার বয়সটা হলো পৃথিবীটারে ফিল করার, লেখাপড়া মুখস্থ করার না। ইচ্ছা আছে মেয়ের 5 বছর বয়স হলে একেবারে ছোট ক্লাসে তখন স্কুলে ভর্তি করে দেবো।
একটা অক্ষর শিখে বাড়ি আসুক, কিন্তু সেটা যেন প্রেশার না দিয়ে শিখার মতো বয়সে হয়। কারণ একবার স্কুলে ভর্তি করেই দেখেন, প্লে নার্সারির বাচ্চার এত বই আর এত পড়ার প্রেশার, একবার ভর্তি করার পর কিন্তু আপনি ফেরত নিয়ে আসতে পারবেন না। এখন অনেক মায়েরাই কমেন্টে এসে আমারে আচ্ছা মতন ধোবেনে। আমি তো ভুক্তভোগী, সেই শিক্ষা থেকেই দ্বিতীয় সন্তানের জন্যই আমার এই ডিসিশন নেওয়া। কারণ প্রথম সন্তানের মায়েদের সন্তানের জীবনের সমস্ত অভিজ্ঞতা এবং ভুলগুলো কিন্তু প্রথমবারের মতোই হয়।